পরীক্ষার মার্ক যতই কম হোক না কেন লাস্ট পর্যন্ত পরীক্ষা দিয়ে যাওয়া।
এই আমার বন্ধু ফাহাদ এবং এই পাশে আমার বন্ধু তানভীর। তার মুখ থেকে শুনবো সে কীভাবে মডেল টেস্টে খুব ভালো মার্ক তুলতো।
পেপার ফাইনালের জন্য তো আগে হচ্ছে অধ্যায়ভিত্তিক পরীক্ষাগুলো হয়েছে, ওই সময় যে জিনিসগুলো, যে টপিকগুলোতে বেশি গ্যাপ ছিল <clears throat> বা যেগুলোতে বেশি ভুল গেছে, ওই জিনিসগুলো এখন বেশি করে হচ্ছে রিভাইজ করা। বিশেষ করে যার যে যে টপিকগুলো প্রবলেম আছে টপিক ওয়াইজগুলো ওইগুলো কমপ্লিট করা, আর হচ্ছে প্র্যাকটিস বুক সলভ করা। একই সাথে হচ্ছে পরীক্ষার আগে প্র্যাকটিস বুক সলভ করলে পরীক্ষার মার্ক আগের থেকে বেটার আসবে।
বোর্ড বুক এবং কোচিং এর বুক কিভাবে প্রিপারেশন নেবে
হ্যাঁ, কোচিং এর বুক ফার্স্টে বইটা পড়া, বইয়ের সাথে প্র্যাকটিস বুক কমপ্লিট করা, ঠিক আছে? বইটার যে অধ্যায়টা এবং ওই অধ্যায়ের প্র্যাকটিস বুকটা সলভ করা, তাহলে হচ্ছে যে কোশ্চেনটা কিভাবে আসতেছে বা কিভাবে কোশ্চেনগুলো আসবে এগুলো সম্বন্ধে ভালো আইডিয়া আসবে। আর একই সাথে কিছু এক্সট্রা ইনফরমেশন যেগুলো বর্তমান মেডিকেল পরীক্ষায় যে কোশ্চেনগুলো বেশি দিতেছে, এক্সট্রা ইনফরমেশনগুলো, ঠিক আছে?
এবং একজন স্টুডেন্ট কতক্ষণ ঘুমানো উচিত?
হ্যাঁ, ঘুমানো হচ্ছে প্রপার ঘুম দরকার, যেহেতু হচ্ছে অন্ততপক্ষে পাঁচ পাঁচ ঘন্টা, মিনিমাম পাঁচ ঘন্টা ঘুমানো উচিত। পাঁচ ঘন্টা এবং খাওয়া দাওয়া সবকিছু ঠিক রেখেই বাকি সময়টা পড়া উচিত।
কোচিং এ কত করে একশোর ভিতরে যে পেপার ফাইনাল গুলো হইতো সেই পেপার ফাইনালে কত মার্ক থাকতো?
আহ, সাধারণত হচ্ছে আটাশি থেকে নব্বই বিরানব্বই এই রেঞ্জের মধ্যে সাধারণত থাকার চেষ্টা করে- রাখতাম বা রাখার চেষ্টা করতাম। আটাশি থেকে বিরানব্বই বা লাস্টের দিকে আরেকটু বেশি আসতো, কারণ প্রথম দিকে বা হচ্ছে পেপার ফাইনালে আটাশি থেকে বিরানব্বই এই রেঞ্জের মধ্যেই থাকতো।
জিকে আর ইংলিশের প্রিপারেশনের ক্ষেত্রে এক্সট্রা কোনো ম্যাজিক লাইন যদি বলতে তাহলে ভালো হতো।
জিকে ইংলিশের জন্য এবছর তো জিকের ক্ষেত্রে হচ্ছে আন্তর্জাতিক নতুন করে অ্যাড করছে, সেই সাথে হচ্ছে জিকের জন্য যে নতুন কিছু ইনফরমেশন, বিশেষ করে সাম্প্রতিক যে জিনিসগুলো, যেহেতু অনেক কিছু চেঞ্জ হয়েছে বা অনেক পটভূমি চেঞ্জ হয়েছে, তো ওই সাম্প্রতিক জিনিসগুলোর দিকে একটু গুরুত্ব দেওয়া। আর প্রত্যেক দিনই হচ্ছে আহ, অন্য সাবজেক্টগুলো পড়ার সাথে সাথে জিকে ইংলিশের জন্য হচ্ছে ফোকাস দেওয়া। জিকে ইংলিশ অন্ততপক্ষে প্রত্যেক দিন দুই ঘন্টা বা আড়াই ঘন্টা টাইম রাখা। যে আমরা সাধারণত হচ্ছে অন্য সাবজেক্টগুলো পড়তে পড়তে জিকে ইংলিশের দিকে গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু মেডিকেলের র্যাঙ্কিং এর ক্ষেত্রে অর্থাৎ চান্স পাওয়ার পরে হচ্ছে যে কে কোন মেডিকেলে চান্স পাবে এটার উপর, এটা কিন্তু ডিপেন্ড করে জিকে ইংলিশের মার্কের উপর। তো <clears throat> GK ইংলিশের উপরে হচ্ছে গুরুত্ব আরোপ করা, ঠিক আছে? বিশেষ করে হচ্ছে ইংলিশের জন্য যে টপিকগুলো আসে বর্তমানে, parts of speech, clause, phrase, group verbs, appropriate preposition, এই জিনিসগুলোর উপর একটু বেশি গুরুত্ব দেওয়া।
একজন স্টুডেন্ট কতক্ষণ পড়া উচিত মানে দিনে?
এ খাওয়া দাওয়া, তারপরে নামাজ কালাম সহ যাবতীয় যে গুরুত্বপূর্ণ কাজ ছাড়া বাকি সময়টাই চেষ্টা করা উচিত। এটা এখন বিশেষ করে আর যেহেতু খুব বেশি সময় নাই, এক মাস বা তার কা- কাছাকাছি সময় আছে, সব সময়টা পড়ার মধ্যে হচ্ছে থাকার চেষ্টা করা।
এখানে শুধু দাগানো লাইনগুলো পড়লে এনাফ কিনা?
মেনলি দাগানির লাইনগুলোই হচ্ছে পড়বা। এছাড়া হচ্ছে বইটা যেহেতু এখন তো যে কোনো জায়গা থেকে কোশ্চেন দিতে পারে,
অনুশীলনী কি কমন আসবে কি মনে হয় এবার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে?
বিগত কয়েক বছরের কোশ্চেন প্যাটার্ন দেখলে মনে হয় যে হচ্ছে যে অনুশীলনী কোশ্চেন থেকেই বেশ কিছু কোশ্চেন দিছে, কিন্তু এই বছর আসবে কিনা এটা আসলে কোনোভাবেই ফিক্সড বলা যায় না যে এই বছরে দিবে কিনা, কিন্তু পড়ে যাওয়া উচিত, অনুশীলনী কোশ্চেনগুলো পড়া উচিত, সেই সাথে ভিতরের যে লাইনগুলো আছে এগুলো পড়তে হবে, কারণ তোমার হচ্ছে কোনোভাবে ফিক্সড করে বলা যায় না যে অনুশীলনী কোশ্চেনই দিবে হান্ড্রেড পার্সেন্ট বা অনুশীলনী কোশ্চেন দিবে না, কোনোটাই হচ্ছে আসলে নিশ্চিত না, যে প্রশ্নকর্তা তার উপরেই ডিপেন্ড করে।
তাহলে এখন
সো অনুশীলনী যেহেতু গত দুই তিন বছরে অনুশীলনী কোশ্চেন দিছে, অনুশীলনী কোশ্চেনে মাস্ট গুরুত্ব দেওয়া, বিশেষ করে ফিজিক্স আর chemistry. Physics Ishaq sir, Tapan sir, কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি স্যার, কবির স্যার মাস্ট পড়তেই হবে। এর পাশাপাশি হচ্ছে গুরুত্বপূর্ণ যে লাইনগুলো আছে, বইয়ের দাগানো লাইনগুলো আছে, এগুলো পড়তে হবে।
বেশি বেশি এক্সাম দেওয়ার গুরুত্ব কি?
যত বেশি এক্সাম দিবা তত হচ্ছে পরীক্ষার অ্যাকুরেসি বাড়বে, অর্থাৎ মার্ক বাড়বে, এবং হচ্ছে কোন জায়গায় ভুল হচ্ছে বা আমার কোন টপিকসগুলোতে হচ্ছে ভুল হয়, কোথায় দুর্বলতা আছে, এই জিনিসগুলো ভালোভাবে বোঝা যায়।
পরীক্ষার হলের সিচুয়েশন, একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হয়, ওখানে কয়টা দাগাইছিল এবং কয়টা কারেক্ট হয়েছিল এবং কততম হয়েছিল?
এটা আসলে ডিপেন্ড করে, যেমন হচ্ছে পরীক্ষার হলে ওই টাইমটা আসলে একটু অন্যরকম, বিশেষ করে নার্ভ ধরে রাখাটা অনেক কঠিন। মাথা ঠান্ডা রেখে প্রথম চল্লিশ মিনিটে প্রায় মানে একশোটা কোশ্চেন হচ্ছে একবার ঘুরে আসে, একশোটার মধ্যে হয়তো তুমি সত্তরটা দাগাইতে পারবা প্রথম চান্সে। এরপরে বাকি যে হচ্ছে বিশ মিনিট আছে ওর মধ্যে তুমি ওই তিরিশটার যে তিরিশটা বাকি আছে ওর থেকে আরেকবার পড়বা, তখন হয়তো আরো দশ পনেরোটা পারবা। এবং লাস্টের কিছু পনেরো দশ পনেরোটা কোশ্চেন থাকে যেগুলো হয়তো একটু হার্ড বা কঠিন, ওইগুলোর থেকে তুমি হচ্ছে যেগুলো মনে হবে অর্থাৎ যেটা ফিফটি ফিফটি চান্স আছে ওইগুলো দাগায় রাখবা, ম্যাক্সিমাম দাগানোর চেষ্টা করা। যারা সেকেন্ড টাইমার আছে তাদেরকে বলবো সবগুলোই দাগানোর জন্য, যারা ফার্স্ট টাইমার আছে তারা অন্ততপক্ষে নাইনটি ফাইভ প্লাস দাগানোর চেষ্টা করবা। আমি হয়তো ওইরকম নাইনটি টু বা নাইনটি ফাইভটা এরকম দাগাইছিলাম।
কাটমার্ক মানে কত আসছিল?
আমার মার্কার ছিল আশি, আশি মার্কসে আমার হচ্ছে একশো পঁচাশিতম হয়েছিল।
লাস্ট একটা মেসেজ স্টুডেন্টদের জন্য এই কয়দিন প্রিপারেশন আছে।
এই কয়দিনের জন্য প্রিপারেশনে একটাই কথা বলবো, সেটা হচ্ছে ধৈর্য সহকারে আল্লাহর উপর ভরসা রেখে পড়ে যাও এবং হচ্ছে হতাশ হবা না। সব থেকে বড় সমস্যা হয় যে শেষের দিকে এসে অনেকেই হতাশ হয়ে পড়ে এবং পড়াশোনায় মন বসে না, কিন্তু এই কাজটা করা যাবে না। <clears throat> তোমার কোচিং এর মার্ক যেটা আসতেছে ওইটা আরো কিভাবে ভালো করতে পারো এটা নিয়ে হচ্ছে চিন্তা ভাবনা করতে হবে, এবং সেই সাথে হচ্ছে বেশি করে পরীক্ষা দাও আর হচ্ছে কোশ্চেন সলভ করো, তাহলে দেখবে যে আস্তে আস্তে অ্যাকুরেসিটা বাড়তেছে এবং পরীক্ষার মার্কটা আস্তে আস্তে বেটার হবে, ঠিক আছে?
তো এতক্ষণ আমার বন্ধুর কথা শুনলা, তানভীরের কথা। তোমাদের কিন্তু পড়াশোনার বিকল্প নাই।
সেক্ষেত্রে পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচ যারা আছো বায়োলজিতে যদি ভালো করতে চাও তাহলে আমাকে অবশ্যই নক দিবা, আমার ডেসক্রিপশন বক্সে আমার সাথে যোগাযোগের লিঙ্ক দেওয়া হবে।
তোমরা এতক্ষণ যে ভিডিওটা শুনলা, আমার এই হচ্ছে আমার রুম, আমি এখানে থাকি, হচ্ছে পড়ার টেবিল, খুবই অগোছালো, একদমই কোনো প্রিপ্ল্যান নাই। তো তোমরা ভালো করে প্রিপারেশন নাও, আশা করি তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইলো এবং কোনো ভয় পেও না, ইনশাল্লাহ তুমি চান্স পেয়ে এই হলে থাকতে পারবা, এই ফজলে রব্বি হলে। আমি আছি তিনশো সতেরো নম্বর রুমে, একদিন তুমিও এইরকম কোনো না কোনো রুমে থাকতে পারবা, কিন্তু হাল ছাড়লে চলবে না। পিতামাতার মুখের দিকে তাকালে হলেও তুমি তোমার স্বপ্নকে একদম শক্ত করে ধরে রাখো এবং পরীক্ষার মার্ক যতই কম হোক না কেন লাস্ট পর্যন্ত পরীক্ষা দিয়ে যাবা, দেখবা কোনো না কোনো দিন একটু হলেও মার্ক বাড়তেই থাকছে। সো পরীক্ষায় মার্ক কম বলে নিজেকে একদম কম কম গুরুত্বপূর্ণ ভাববা একদম উচিত না। তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা পড়াশোনা চালিয়ে যাও, একদিন না একদিন সফল হবাই, হয় সেকেন্ড টাইম অথবা ফার্স্ট টাইম। তো সবাই ভালো থাকো, আজকে এই পর্যন্ত ভিডিও, আমার রুম থেকে আজকে তোমাদের ভিডিও করে দেখালাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।